হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাকে যদি বর্তমানে কেউ প্রশ্ন করে যে সবচেয়ে জনপ্রিয় ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন কোনটি, তো আপনার মাথায় হয়তো একটা অ্যাপ্লিকেশনের নামই আসবে, সেটা হচ্ছে Capcut. হ্যাঁ বন্ধুরা, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় অ্যাপ্লিকেশন হচ্ছে Capcut. এই CapCut-এ এমন এমন ফিউচার দেওয়া আছে যে ফিউচারগুলো অন্য কোনো ফটো বা ভিডিও এডিটিং অ্যাপের মধ্যে আপনি পাবেন না। তো এই Capcut সম্পূর্ণ ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারছেন, যার ফলে এটা জনপ্রিয়তা অনেক বেশি। তো এটার অডিয়েন্স এত পরিমাণ যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো বন্ধুরা, এই Capcut অ্যাপ্লিকেশনের মধ্যে সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে কি, আপনারা যখন ভিডিও এডিটিং বা ফটো এডিটিং করার সময় আপনারা কোনো টেক্সট লিখতে যাচ্ছেন, তখন কিন্তু আপনাদের সামনে একটা সমস্যা শো করছে, আপনার যে টেক্সটগুলো সেগুলো ভেঙে যাচ্ছে বা সঠিকভাবে কিন্তু সেগুলো লেখা হচ্ছে না। তো এই যে সমস্যাটা আপনারা কিভাবে সলভ করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি CapCut-এর মাধ্যমে ভিডিও বা ফটো এডিটিং করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের যে Capcut অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে রেখেছি, এই ভিডিওর উপরে ক্লিক করে দেব। তো বন্ধুরা, ভিডিওর উপরে ক্লিক করার পর আমাদের ভিডিওটি এখানে চলে আসলো। তো টাইম লাইনে দেখতে পাচ্ছেন ভিডিওটি চলে আসছে। তো এখান থেকে আমরা কি করব, যে কোনো একটা টেক্সট অ্যাড করে আপনাদেরকে আগে দেখাবো যে টেক্সটটি অ্যাড হচ্ছে কি না। এখান থেকে আমি টেক্সটের নিচে দেখেন টেক্সটে ক্লিক করে দিলাম, দেওয়ার পর অ্যাড টেক্সট এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি যদি লিখি যে আমার নাম, তো বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন যে আমরা যে টেক্সটটি লিখছি দেখেন ভেঙে যাচ্ছে টেক্সট। আমাদের যে টেক্সটটি সেটা কিন্তু সঠিকভাবে হচ্ছে না, টেক্সটটি সম্পূর্ণভাবে ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে CapCut-এর মধ্যে বাংলা টেক্সট সহজে লেখা সম্ভব হয় না। তো আজকের এই ভিডিওটি যদি দেখেন আপনাদেরকে একদম সঠিকভাবে দেখিয়ে দেবো যে কিভাবে বাংলা টেক্সট আপনারা লিখবেন। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে এটা ঠিক করবেন। এই যে ভেঙে যাচ্ছে এই লেখাটি কিভাবে আপনারা ঠিক করবেন। তো এখান থেকে আমরা এখানে এটা ডিলিট করে দেবো। তো আমরা এখান থেকে চলে যাব। তো আমাদেরকে কি করতে হবে, গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসতে হবে। তো এখান থেকে গুগল প্লে স্টোরের মধ্যে চলে আসলাম। আসার পরে দেখেন যে উপরের দিকে সার্চ আইকন, এখানে সার্চ দিতে হবে। তো আপনারা কি সার্চ দিবেন, এখানে সার্চ দিবেন যে বিজয় টু ইউনিকোড কনভার্টার। তো দেখতে পাচ্ছেন লেখার আগে এখানে কিন্তু উপর দিকে চলে আসছে। তো আপনাদেরকে এই যে বিজয় টু ইউনিকোড কনভার্টার এর উপরে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, সার্চ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে অ্যাপ্লিকেশনটি চলে আসছে। অ্যাপ্লিকেশনটির লোগোটি আপনারা দেখে রাখেন ভালো করে, যে বিজয় টু ইউনিকোড কনভার্টার অ্যাপ্লিকেশনটি আপনাদের ডাউনলোড করে ইনস্টল করা লাগবে। 7 MB একটা অ্যাপ্লিকেশন। এখান থেকে অলরেডি আমি ডাউনলোড করে ইনস্টল করে নিয়েছি, সেজন্য এখানে আমার ওপেন আসছে, আপনাদের ডাউনলোড আসবে। অবশ্যই ডাউনলোড করে আপনারা ইনস্টল করে নেবেন। তো এখানে ওপেনে ক্লিক করে দেবো।
ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে দুইটা বক্স আসবে, দেখেন যে ইউনিকোড বিজয় আর এখানে হচ্ছে ইউনিকোড থেকে বিজয়। তো নিচের দিকে দেখেন এই যে ইউনিকোড বক্স, এখানে আপনাদেরকে লিখতে হবে আপনারা যে টেক্সটটি আপনাদের ভিডিওতে বা ফটোতে অ্যাড করতে চাচ্ছেন আপনাদেরকে সেই টেক্সট এখানে লিখতে হবে। তো এখান থেকে আমি একটা টেক্সট লিখে নিচ্ছি, আমার সোনার বাংলা। ওকে, তো বন্ধুরা আমরা যে লেখাটি লিখে নিয়েছি তো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে ভালো করে লিখে নেবেন, ঠিক আছে, লিখে নিয়েছি। নেওয়ার পর উপরের দিকে দেখেন যে উপরের দিকে কিছু ইংরেজি কিওয়ার্ড আপনাদের সামনে শো করছে। তো এখান থেকে এই কিওয়ার্ডগুলো আপনারা কি করবেন, সম্পূর্ণ যেন একটাও মিসিং হয় না, সম্পূর্ণগুলো আপনাদেরকে কপি করতে হবে। এখান থেকে কপি করে নিয়ে নিছি। নেওয়ার পর আমরা চলে যাবো একইভাবে CapCut অ্যাপ্লিকেশনের মধ্যে। আসার পর এখান থেকে আমরা এই যে টেক্সট দেখেন যে টেক্সট পেয়ে যাবেন, টেক্সটে ক্লিক করে দেবো। টেক্সটে ক্লিক করার পর এখানে অপশন পেয়ে যাবেন অ্যাড টেক্সট, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখানে দেখেন যে এই যে ইন্টার টেক্সট, এই ইন্টার টেক্সটে আমরা ক্লিক করে দেবো। তো এখান থেকে ইন্টার টেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা যেটা কপি করে নিয়ে আসলাম এখানে আমরা পেস্ট করে দেবো। তো পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের যে লেখাটি সেটা কিন্তু আর ভাঙছে না। কেন ভাঙছে না চলেন আপনাদেরকে বুঝিয়ে দিই। তো বন্ধুরা এখানে আপনারা আপনাদের কিছু ফন্টের সহায়তা নিতে হবে। তো এখানে যদি অ্যাড ফন্টে আমরা ক্লিক করি দেখতে পাচ্ছেন আমি তিনটা ফন্ট অলরেডি আমি এখানে অ্যাড করে রেখেছি। এই ফন্টগুলো কোথায় পাবেন? এই ফন্টগুলো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা যদি চেক করেন সেখানে পেয়ে যাবেন। সেটা গুগল ড্রাইভের মাধ্যমে আপনারা সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ফন্ট ছাড়া আপনারা কখনোই এইভাবে বাংলা লিখতে পারবেন না এই CapCut অ্যাপ্লিকেশনের মধ্যে। এই ফন্টগুলো আপনারা ডাউনলোড করে কিভাবে অ্যাড করবেন চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই যে প্লাস আইকন, এই প্লাস আইকন আপনাকে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাকে সরাসরি ডাউনলোড অপশনে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা একটু স্ক্রল করে খুঁজে নেবেন, আপনাদের যে ফন্টগুলো ডাউনলোড করলেন সেগুলো খুঁজে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে ফন্টগুলো ডাউনলোড করেছি এইগুলো এখানে শো করছে। তো এখান থেকে কি করবেন, এই ফন্টের উপরে যে ফন্টে অ্যাড করতে চাচ্ছেন সেই ফন্টের উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার সাথে সাথে আমার কিন্তু সেই ফন্টটি এখানে অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, অলরেডি আমি অ্যাড করেছি। এখান থেকে এই ফন্টের উপর ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার ফন্টগুলো চেঞ্জ হচ্ছে, সাথে যে লেখাগুলো ভেঙে যাচ্ছিলো সেগুলো কিন্তু আর ভাঙছে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা CapCut অ্যাপ্লিকেশনের মধ্যে বাংলা text অ্যাড করবেন। তো এটার জন্য অবশ্যই আপনাদের এই ফর্মুলাটি ইউজ করতে হবে। তো ভিডিও ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করবেন, সেখানে ফন্টগুলো পেয়ে যাবেন। ফন্টগুলো সহজে অ্যাড করে আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা এই বাংলা টেক্সটগুলো সহজে লিখতে পারবেন।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।